বুখারী শরীফের ছয় চার জিরো সাত, ছয় হাজার চারশত সাত নম্বর হাদিস। ওয়ান আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, যারা জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখে আর যারা রাখে না, এদের দৃষ্টান্ত হলো মুর্দা আর জিন্দা। এর মানে হলো জিকরুল্লাহর কাজে জবানকে যারা ব্যস্ত করে রাখে ওরা হলো আধ্যাত্মিকভাবে জিন্দা, আর যারা ব্যস্ত করে রাখে না ওরা হলো আধ্যাত্মিকভাবে মুর্দা। এ হাদিস থেকে বোঝা যায় জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখলে শক্ত দিলটা নরম হয়ে যায়, মুর্দা দিলটা নরম হয়ে যায়, চোখে পানি চলে আসে। এই কথাটা বোঝানোর জন্য ঘটনা বলা যদিও আমার খেলাফে মেজাজ, কিন্তু আপনাদের উপকার হবে বলে আমি আশাবাদী। একটা ঘটনা শোনাই। শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন নওজোয়ান প্রেশান হয়ে এসে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর ওলি, আমার কি যেন হয়ে গেছে, আমার কোনো কিছুই বোধগম্য নয়, আমার মন বলতেছে আমার কলবটা, আমার মনটা, আমার হৃদয়টা মনে হয় ঘুমন্ত, ঘুমিয়ে পড়েছে। শাইখুল মাশায়েখ ওই নওজোয়ানকে জিজ্ঞাসা করলেন, এ নওজোয়ান শোনো, কেমনে তুমি বুঝতে পারলে তোমার দিলটা ঘুমন্ত? ওই নওজোয়ান শাইখুল মাশায়েখকে ডেকে ডেকে বললেন, আল্লাহর ওলি, এই যে আপনি বয়ান করেন, কোরআন সুন্নাহর আলোচনা করেন, আপনার বয়ান, আপনার কোরআন সুন্নাহর আলোচনা কত মানুষের চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আপনার আলোচনা শ্রবণ করে কত মানুষের হৃদয়টা বিগলিত হয়ে যায়, মোমের ন্যায় গলে যায়। ওগো আল্লাহর ওলি, আপনার বয়ান, আপনার কোরআন সুন্নাহর আলোচনা আমার দিলের উপরে কোনো প্রভাব বিস্তার করে না। শাইখুল মাশায়েখ বললেন, সত্যিকারের অর্থে তোমার দিলের অবস্থা যদি এমন হয়ে যায় তাহলে তোমাকে মনে করতে হবে তোমার দিলটা ঘুমন্ত নয়, বরং তোমার দিলটা মরে গেছে। কারণ হলো ঘুমন্ত মানুষকে নাড়া দিয়ে জাগ্রত করা যায়, কিন্তু মুর্দা মানুষকে, যে লোকটা মরে গেছে এমন মরা মানুষকে নাড়া দিয়ে কখনো জাগ্রত করা যায় না। কোরআন আর সুন্নার বয়ান শোনার পরও তোমার দিলের উপরে যখন কোনো প্রভাব বিস্তার করে না, তখন তোমাকে বুঝতে হবে তোমার এই দিল ঘুমন্ত নয়, বরং তোমার এই দিল মরে গেছে। নওজোয়ান শাইখুল মাশায়েখের জবান থেকে হৃদয় কাঁপানো এই কথাগুলো শোনার পরে আরো পেরেশান হয়ে গেলেন। আল্লাহর ওলিকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর ওলি, আমার এ মুর্দা দিলটাকে আমি কেমনে জিন্দা করব? আমার এই শক্ত হৃদয়, আমার এই কলুষিত অন্তরটাকে আমি কিভাবে ইমানের আলো দিয়ে, রবের মহব্বত আর ভালোবাসা দিয়ে আলোকিত করব? শাইখুল মাশায়েখ বললেন, হে নওজোয়ান, তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করো, জিকরুল্লাহর কাজে তোমার জবানকে যদি ব্যস্ত করে রাখতে পারো, তাহলে কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে তোমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। তুমি যদি বেশি বেশি জিকির করো, তাহলে এই শক্ত দিলটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে। মুর্দা দিলটা কি হয়ে যাবে? জিন্দা হয়ে যাবে। কারণ হলো, কয় যারা জিকরুল্লাহর আমল করে, এই জাকেরের ধারের কাছে ইবলিশ শয়তান থাকার মতো কোনো পাওয়ার, কোনো ক্ষমতা তার অবশিষ্ট থাকে না। মুসান্নাফে ইবনে আবি সাইবার চৌত্রিশ হাজার সাতশত চুয়াত্তর নম্বর হাদিস। এই দুইটা ছোট ছোট হাদিস বলে আলোচনা শেষ। ওয়ান ইবনে আব্বাসিন রদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদামা ফাইদা যাকারাল্লাহ খনাসা। আল্লাহর নবী বলেন, আওলাদে আদমের দিলের উপরে ইবলিশ শয়তান জেঁকে বসে, প্রভাব বিস্তার করে। ফাইদা জাকারাল্লাহ, যখন আওলাদে আদম জিকির করে খনাসা, তখন শয়তান পালায়ন করে।